তাই তো ছেলেটাকে বিয়ে দেবো, সব ঠিকঠাক হয়ে গেছে, অথচ মেয়ের বাবাকে কথা দিয়ে এলাম গোপালদাকে নিয়ে যেতে হবে। যে কাজের ব্যস্ত লোক সে কি যেতে পারবে? অথচ আমি তো কথা দিয়ে এলাম গোপালদাকে নিয়ে যাব। ঠিক আছে, একবার গোপালদার কাছে গিয়েই দেখি। গোপালদা, গোপালদা বাড়িতে আছেন? কে? হ্যাঁ গোপালদা আমি। ও এসো এসো, কি ব্যাপার বলো তো, সাত সকালে এসে হাজির? হ্যাঁ গোপালদা, আমি একটা মুশকিলে পড়ে গেছি। ছেলের বিয়ে এ তো সবাই জানে, তোমাদের বাড়িতেও নেমন্তন্ন করা হয়ে গেছে, অথচ মেয়ের বাবা বলল যে গোপালবাবুকে নিয়ে আসতে হবে। আমিও কথা দিয়ে ফেললাম। তা গোপালদা, বরযাত্রীর সঙ্গে তোমাকে যেতে হবে। এ তুমি কি বলছো ভাইয়া? না না না, আমি যেতে পারবো না, দেখো আমার অনেক কাজ, তাছাড়া তুমি তো জানো আমি মহারাজের সবাই না থাকলেই চলে না। ওসব কোনো কথা শুনবো না গোপালদা, আপনাকে যেতেই হবে, তা না হলে আমার যে মান সম্মান বাঁচবে না। হ্যাঁ তো যেতেই হবে গোপালদা। কি আর করি বলো, যখন এত করে বলছো। তাছাড়া শরীরও ভালো নয়, ওই বিয়ের বরযাত্রী গিয়ে ওই খাওয়া দাওয়া এখন আর সহ্য হয় না। সে ঠিক আছে, আপনাকে যে কোনোভাবেই হোক আমি সুস্থভাবে আবার বাড়িতে ফিরিয়ে আনবো, কথা দিলাম, যেতে হবে। হ্যাঁ তাহলে যাও, সব রেডি হয়ে নাও, আমি তৈরি হয়ে আসছি। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই চলো চলো, আজকে বিয়ে বাড়িতে যাচ্ছি, কত আনন্দ। হ্যাঁ, তাছাড়া আমাদের জেঠুমশাই যাচ্ছে। এই বেশি কথা না বলে আমার পেছনে পেছনে সবাই এসো। আচ্ছা ঠিক আছে, চলুন চলুন। তাই তো, লগ্ন আগত, অথচ বরপক্ষ এখনো যে কেউ এলো না, কি ব্যাপার? আমার যে বড় চিন্তা হচ্ছে। ওই তো মেয়েরা শঙ্করধ্বনি উলুধ্বনি করছে। যাক এবার বর এসে, এই কোথায় আছো? তাড়াতাড়ি করে এসো, বরকে এবার আমন্ত্রণ করে ভিতরে নিয়ে এসো, আদর যত্ন করে যাও, বরণ করে ঘরে ঢুকাও।
ঠিক আছে, কোনো চিন্তা নেই, আমরা সবাই যাচ্ছি। এই সবাই চলে এসো, এসো এসো, তাড়াতাড়ি করে এসো।
যাক ওদিকটা আমি দেখছি, আবার গোপালবাবু এসছে, তাকে তো একটু আদর আপ্যায়ন করতে হবে, যাই দেখি। হ্যাঁ সবাইকে দেখে যত্ন করে বসাও, সবাইকে বসতে হ্যাঁ হ্যাঁ, কেউ যেন অযত্ন না হয়, খাওয়া দাওয়ার দিকটা ব্যবস্থা করো, সবাইকে ভালো করে যত্ন করবে। আমি ওদিকে যাই, গোপাল বাবু এসেছেন, হ্যাঁ যাই দেখি। হ্যাঁ আসুন আসুন বসুন। হ্যাঁ তা খাওয়া দাওয়া ঠিক মতন মিটেছে তো? হ্যাঁ খাওয়া দাওয়া তো হয়ে গেছে, কিন্তু একটি কথা, হ্যাঁ আমাকে যে আজকেই চলে যেতে হবে। সে কি? না না না, এই কথা বললে আমি কিছুতে শুনবো না। আপনি নতুন অতিথি, আমার বাড়িতে নতুন এসেছেন আর আজকেই চলে যাবেন, আমি কিছুতেই যেতে দেবো না। না মানে বলছিলাম আমার তো অনেক কাজ, তো সবই জানেন। দেখুন গোপাল বাবু, আপনাকে কিছুতে আজকে যেতে দেবো না। হ্যাঁ ঠিক আছে, যখন এত করেই বলছেন, ঠিক আছে থাকতে পারি, তবে একটা কথা। হ্যাঁ বলুন কি কথা? আমি কিন্তু এই এত লোকজনের ভিতরে আমি ঘুমাতে পারবো না। আমাকে একটা ফাঁকা জায়গায়, ওই যে সামনে যে দালান ঘরটা আছে ওর বারান্দায় আমাকে একলার মতন শোয়ার ব্যবস্থাটা করে দিন। আচ্ছা ঠিক আছে, আপনি আসুন, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি, আসুন। হ্যাঁ গোপাল বাবু, এ কি এসে শুয়ে পড়লেন? আর একটু পান তো খাবেন, তারপর গড়গড়াটা সেজে নিয়ে আসছে। আর না ভাই, ওই গড়গড়া এখন আর টানবো না, একটু পানের ব্যবস্থাটা করতে পারো। আচ্ছা ঠিক আছে, আমি একজনকে যে পাঠিয়ে দিচ্ছি। ওরে বাবা, কি খাওয়া খেয়েছে, ওরে বাবা বড় কষ্ট হচ্ছে এই বয়সে, আর এখন এত খেতে পারি না, অথচ সবাই এত আদর যত্ন করে দিচ্ছে, না খেয়েও পারি না। আমার আবার একটু খাওয়ার প্রতি তো লোভ বেশি। যা হোক, না না বাবা পানও খাবো না, একটু শুয়ে পড়ি যাতে বিশ্রাম করতে পারি। ও থাক, পরে পান খাওয়া যাবে। হ্যাঁ শুয়ে পড়ি। হ্যাঁ শুনতে পেয়েছিস? এদিকে যে বরযাত্রী সব এসে গেল। বলছিলাম কি সর্দার, বরযাত্রী তো সব এসে গেছে, কিন্তু বামুন ঠাকুর তো আসেনি। সে কি রে, বামুন ঠাকুর না এলে বিয়েটা পড়াবে কে? হ্যাঁ তাই তো ভাবছি। এদিকে তো লগ্ন আগত প্রায়, এখন কি করা যায়?
এই আমি বলছিলাম কি, এই যেমন করে হোক বামুন ছাড়া তো বিয়ে হতে পারে না। আমার একটাই মাত্র মেয়ে, বিয়েটা তো দিতেই হবে। আমি ওসব কিছু শুনতে চাই না, যেমন করে হোক। দেখো তুমি তো বলছো, আমি কি কম বুঝি নাকি? আমি হচ্ছি এই ভূতের সর্দার, আর আমি হচ্ছি তোমার বিয়ে করাবো। তা আমাদের মেয়ের বামুন ছাড়া বিয়ে হবে এ তো হতে পারে না। আচ্ছা ঠিক আছে, তুমি ভিতরে যাও, আমি তো আছি, আমি ব্যবস্থা করছি, যাও। আচ্ছা ঠিক আছে, যদি কোথাও কোনো ত্রুটি হয় না আমি কিন্তু তোমাকে ছেড়ে কথা কইব না। ঠিক আছে যাও না। এই শুনতে পেয়েছো তোমরা? যে করে হোক একটা বামুনকে ধরে আনো। সর্দার, আপনি তো বলছেন বামুনকে ধরে আনবো, এমনিতে কেউ এদিকে পা বাড়ায় না আমাদের ভয়ে, এখন কোথায় পাবো? ওসব কিছু আমি জানতে চাই না, আমার মেয়ের বিয়ে বলে কথা, যেখান থেকে পারো যেমন করে পারো যাও। তোমরা তিন চারজন একসঙ্গে মিলে যাও, বামুন এক্ষুনি এখানে নিয়ে আসবে। ঠিক আছে সর্দার, আমরা চার বন্ধু বেরিয়ে পড়ছি একসঙ্গে, কিচ্ছু চিন্তা করবেন না, আমরা ঠিক বামুনকে ধরে আনবো। যাক, তবু একটু নিশ্চিন্ত হলাম। ওরা যখন গেছে ঠিক বামুনকে ধরে আনবে আনবে। যাই, এদিকে আমি সকল ব্যবস্থাগুলো করে ফেলি। এই ভাইয়া, দেখতে পেয়েছিস? ওই দেখ কে একটা শুয়ে আছে। তাই তো রে, দেখতেই তো পাচ্ছি। আমার মনে হয় দেখতে শুনতেও সেই রকম ভালো, বেশ শরীর স্বাস্থ্য ভালো, পেটটাও মোটা মোটা, এইটা নিশ্চয়ই বামুন ঠাকুর হবে। কিন্তু ভাইয়া, ওকে নিয়ে যাব কি করে? আমাদের দেখলে ও তো একেবারে ভয় পেয়ে মরে। এই এক কাজ কর, ও নাক ডেকে ঘুমাচ্ছে বুঝলি তো। এই শুনেছিস, নাক ডেকে ঘুমাচ্ছে, এই খাট সমেত ওকে নিয়ে চল। ঠিক বলেছিস, চল খাট ধরে একে আমরা চারজনে মিলে কাঁধে করে নিয়ে চলে যাও। আয় আয়। তাই তো, এখনো তো ব্রাহ্মণকে নিয়ে এলো না। সর্দার, ও সর্দার, এই যে ব্রাহ্মণ ঠাকুরকে এনেছি। হ্যাঁ ঠিক আছে, এখানে রেখে তোরা ওইদিকে যা, আমি দেখছি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, এ কোথায় এসেছি রে বাবা?
এই যে বামুন ঠাকুর কি ভাবছেন?
এই দেখুন, আমি তো এই কি বলবো, ঘুমিয়েছিলাম তো, পইতে খুলে রেখে ঘুমিয়েছিলাম, কিন্তু আমার পইতেটা তো আনিনি। আপনার মেয়ের বিয়ে পড়াতে হবে।
ঠিক আছে, কোনো চিন্তা নেই। এই পাটের দড়ি নিয়ে আয়, তারপরে ওই বামুন ঠাকুর নিজে পইতে করে নিয়ে গলায় পড়ে এবার আমার মেয়ের বিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, যেভাবে বলবেন। তাহলে চলুন ভিতরে কোথায় বিয়ের আসরটা বসেছে।
আসুন আমার সঙ্গে, কোনো চিন্তা নেই।
হ্যাঁ, কিন্তু বাবা তোমাকে দেখেই তো আমার গা কাঁপছে।
কোনো ভয় নেই, আমার মেয়ের বিয়ে বলে কথা। আমি এই ভূতেদের হচ্ছি একেবারে সর্দার, আমার উপরে কেউ কোনো কথা।
ওরে বাবা রে, আমার জীবনটা না যায়, কি করব, কোনো উপায় নেই, যা বলবে তাই শুনতে হবে।
কি হচ্ছে? আসুন আমার।
হ্যাঁ ঠিক আছে, চলুন চলুন চলুন।
এই মেয়েরা হলুদে, সবাই মিলে হলুদে। হ্যাঁ বসো বসো বসো। এই ঠিক আছে, তোমরা এখানে ভালো করে বসো। বামন ঠাকুর এবার তোমাদের বিয়েটা পড়াচ্ছে, বুঝলে তো।
হ্যাঁ বলো। যদিদং হৃদয়ং তব, যদিদং হৃদয়ং তব, যদিদং হৃদয়ং মম, যদিদং হৃদয়ং মম। হ্যাঁ ঠিক আছে, তাহলে এবার বিয়ের কাজটা মিটে গেল। হ্যাঁ সর্দার মশাই, এক কাজ করুন, এবার মেয়ে জামাইকে ঘরে নিয়ে যান কেমন, আর আমাকে একটু বিদে করার ব্যবস্থাটা করুন। এই তোমরা এসো, এসে যাও, ভিতরের দিকে ঢোকো। এই মেয়েরা, মেয়ে জামাইকে নিয়ে যাও বরণ করে। ঠিক আছে, আমরা সবাই আদর যত্ন করে মেয়ে জামাইকে বরণ করে ঘরে তুলছি। হ্যাঁ, এবার তাহলে আমাকে ছেড়ে দিন। কি ছেড়ে দেব? হ্যাঁ, আপনি বিয়েটা পড়ালেন আর আপনি পারিশ্রমিক না নিয়ে যাবেন। ওরে বাবারে, পারিশ্রমিকও দেবে, দেখাই যাক, যা বলে সেইভাবে আমাকে চলতে হবে। আচ্ছা দাঁড়ান, আপনাকে এই 500 টাকা দিচ্ছি, এই থলিয়ার ভিতরে 500 টাকা আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি খুব খুশি। এই, এত অল্পতে খুশি হলে চলবে না, আমার মেয়ের বিয়ে বলে কথা। আমি হচ্ছি ভূতের সর্দার, আমার হাতের এই 10 ভরি ওজনের এই সোনার আংটিটা আমি তোমাকে দিচ্ছি গোপাল বাবু, এটা তুমি তোমার নিজের হাতে পরে তারপরে যাও। হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে আসছি।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চলে যাবেন মানে? যেতে যেতে ওই যে একটা শেওড়া গাছ আছে, ওখানে আছে বিরাট এক পেতনি, তার হাত থেকে আপনার নিস্তার নেই।
ওরে বাবা রে বাবা, তাহলে এখন কি হবে সর্দার?
কোনো চিন্তা নেই, যে চারজনে আপনাকে নিয়ে এসেছিল, যে খাটিয়ায় শুয়েছিলেন, যান আপনি খাটিয়ে গিয়ে শুয়ে থাকুন, আমার লোকজন যেখান থেকে এনেছিল সেখানে পৌঁছে দেবে।
আপনাকে শত ধন্যবাদ, নমস্কার নমস্কার।
হ্যাঁ ঠিক আছে, নমস্কার, যাও, এসো এসো। এই তোরা চারজনে মিলে গোপাল বাবুকে যেখান থেকে এনেছিলি ঠিক সেই জায়গায় রেখে আয়। ঠিক আছে সর্দার, আমরা এক্ষুনি যাচ্ছি, কোনো চিন্তা নেই। এই যে বামুন ঠাকুর, কোনো চিন্তা নেই, এবার আপনি নাক ডেকে ঘুমান, আমরা চললাম।
ওরে বাবা রে বাবা, বাঁচলুম, একেবারে ঘাম দিয়ে ঝড় ছেড়ে গেল। যাক বাবা, ভূত হলেও এদের দয়া ধর্ম আছে। হ্যাঁ, আমি ব্রাহ্মণের কাজ করেছি, আমাকে 500 টাকা দিয়েছে আর 10 ভরি ওজনের একটা সোনার আংটি, এটা আমার গিন্নির হাতে আমি পরাবো যাই। তাই তো, এত দেরি কেন হচ্ছে? বরযাত্রী গেল, কালকে সবাই রাত্রিরে চলে এলো, উনি যে কেন এখনো এলো না? তবে কি শরীর খারাপ হয়েছে? কতদিন ধরে উনি একটু পেটের অসুখে ভুগছিলেন। গিন্নি, হ গিন্নি। কে? হ্যাঁ আসুন আসুন। হ্যাঁ শরীরটা ভালো আছে তো? এ কি হাতে কি? আরে গিন্নি বলো না বলো না গিন্নি, বড় ভাগ্যের জোরে বেঁচে ফিরে এসেছি। কেন, কি হয়েছে? আরে কি হয়েছে শুনবে? ভুতের মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি। ওরে বাবা রে, ভুতের মেয়ের বিয়ে! আরে কোনো চিন্তা নেই, আমি বেঁচে ফিরে এসেছি, তুমি এখানে কাত হয়ে পড়ে গেলে। শোনো শোনো গিন্নি, এই দেখো এতে 500 টাকা আছে। হ্যাঁ 500 টাকা? হ্যাঁ গো গিন্নি, বিয়ে পড়িয়েছি না। তা কিভাবে বিয়েটা পড়িয়েছি জানো? আমার তো পইতে ফইতে ছিল না, পাটের দড়ি এনে দিয়েছে, আমি পইতে পাকিয়ে নিয়ে একদম 10-12 গুণ দিয়ে বিয়েটা পড়িয়ে দিয়েছি। যা বলেছে ওরা বুঝতে পেরেছে এইটাই বোধহয় মন্ত্র পড়িয়ে দিয়েছে। জানো গিন্নি, শুধু এই 500 টাকা দিয়ে তারা খুশি হয়নি, ওই সেই ভূতের যে সর্দার, তার হাতে ছিল 10 ভরি ওজনের একটা সোনার আংটি।
হ্যাঁ বলো কি গো?
হ্যাঁ গো, একেবারে 10 ভরি। এই নাও, এটা তোমাকে দিলাম। আরে বুড়ো বয়সে আমার পড়তে ইচ্ছে করে না, এটা তুমি পড়বে।
কি বললে? ও তুমি কত ভালো গো।
হ্যাঁ সে তো হবেই, স্বামী যদি তার স্ত্রীর হাতে কিছু তুলে দিতে পারে তখন তো স্বামী ভালো হবেই হবে। তা গিন্নি, তে এই আনন্দে একটু গান হলে হতো না?
হ্যাঁ দেখো বুড়ো বয়স আর কি গান ভালো লাগে।
আরে ধরো না, এক কলি গান ধরো, তারপর এখান থেকে চলে যাই।
ঠিক আছে।
আমি তোমারই সন্ধানে এসেছি এই পৃথিবীতে, তুমি ছাড়া আমার জীবন যেন শুধুই মরীচিকা। একদিন তোমাকে না দেখলেই বড় কষ্ট, আহা, একদিন তোমাকে না দেখলেই বড় কষ্ট হয়, একদিন তোমাকে না দেখলেই বড় কষ্ট হয়, একদিন তোমাকে না দেখলেই বড় কষ্ট। আহা হা হা হা।